বিকাশে লোনের লিমিট কিভাবে বাড়াবেন? আমার বিকাশে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বর্তমানে পাঁচশো টাকা লোন রয়েছে, মানে আমি মাত্র পাঁচশো টাকা কিন্তু লোন নিতে পারবো। কিন্তু আমি চাচ্ছি এখানে তিন হাজার বা পাঁচ হাজার অথবা দশ হাজার আমি লোন নেব বা লোন বাড়াবো। সো আপনারা হচ্ছে দেখেন এই যে এখানে পাঁচশো টাকা লোন রয়েছে। ওকে, এখন যাদের হচ্ছে এইরকম বিকাশের মধ্যে কম লোন থাকে বা কম লিমিট থাকে লোনের, আপনি কোন উপায়ে এই লোনটা বাড়াবেন সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদমই স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব, যাতে প্রকৃতপক্ষে আপনারা লোনের লিমিটটা আসলেই বাড়াতে পারেন। সো বিকাশের মধ্যে লোনের লিমিট বাড়ানো যায় কিনা যদি এইরকম কম লিমিট থাকে? হ্যাঁ, অবশ্যই কিন্তু লোনের লিমিট বাড়ানো যায়। এক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু কাজ অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আপনার কখনোই লোন বাড়বে না। সো লোন বাড়ানোর জন্য এখন আপনাকে কি করতে হবে সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। সো আমি হচ্ছে এখান থেকে ব্যাক দিয়ে একদমই কিন্তু বিকাশের হোম পেজে চলে আসলাম। ওকে, আসার পরে এখান হচ্ছে এখান থেকে আরো দেখুনে হচ্ছে আমরা ক্লিক করব। এইখানে দেখতে পাচ্ছেন লোন নামে একটি অপশন রয়েছে, যেখান থেকে হচ্ছে আমরা লোন নিই বিকাশের মধ্যে আর কি। সো আমরা হচ্ছে লোনের এই অপশনের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার সেই আগের পাঁচশো টাকায় রয়েছে। আমি চাচ্ছি এখন এখানে এই লিমিটটা বাড়াতে, আমি পাঁচ হাজার বা দশ হাজার কিন্তু বাড়াতে চাচ্ছি। এই লিমিট দিয়ে কিন্তু আমার হচ্ছে না। সো লিমিট আমরা কেন বাড়াতে চাই? লিমিট হচ্ছে আমরা এই জন্য বাড়াতে চাই, আমাদের কিন্তু হঠাৎ টাকার প্রয়োজন পড়ে যায় অনেক সময়। সো আপনি তখন কারো কাছ থেকে যদি টাকা চান, যদি না পান তাহলে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। এক্ষেত্রে হচ্ছে আপনি বিকাশে লোন তো পাচ্ছেন। সো লোনের লিমিট কারা বাড়াতে পারবেন? যাদের ক্ষেত্রে হচ্ছে অলরেডি লোনের অপশন রয়েছে। আপনার যদি লোনের অপশনটি থেকে থাকে বা আপনি আগে লোন নিয়েছেন এরপর কিন্তু আর লোন পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি লোনটা বাড়াতে পারবেন, ঠিক আছে। যাদের ক্ষেত্রে লোনের অপশনটি নেই তারা কিন্তু লোন বাড়াতে পারবেন না। আপনাদের ক্ষেত্রে হচ্ছে এই লোনের অপশনটা আনতে হবে। সো কিভাবে আপনি বিকাশের মধ্যে এই লোনটা চালু করবেন, কিভাবে আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন, এক্ষেত্রে হচ্ছে আমাদের অলরেডি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আগে লোনের অপশনটা চালু করে নেবেন। এখন আসে যাদের ক্ষেত্রে লোনের এইরকম অপশনটা কম রয়েছে বা লোনের লিমিটটা কম রয়েছে, তারা কিভাবে লোনটা বাড়াতে পারেন। সো এখন হচ্ছে আমি এখান থেকে প্রথমে লোনটা নিয়ে নেব, ঠিক আছে। সো আমি লোনটা নিয়ে তারপর আপনাদের সামনে আসতেছি। অলরাইট, আমাদের হচ্ছে লোনটি নেওয়া শেষ। আপনারা কিন্তু এখন দেখতে পেয়েছেন এই যে মেসেজ, এই যে লোনটা নিলাম কেন আপনাদেরকে দেখালাম না। সো আপনারা বিকাশ থেকে কিভাবে লোন নেবেন সেটার উপর কিন্তু অলরেডি আমাদের একটা ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি সেখান থেকে দেখে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি লোনটা নেবেন বিকাশ থেকে সেটা আপনি দেখে নিতে পারবেন। সেই ভিডিওটি দেখে আপনি লোনটা নিয়ে নেবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা গেল। এখন হচ্ছে আমরা লোনের লিমিটটা বাড়াতে চাই। সো সেই জন্য হচ্ছে এখান থেকে আমরা আবারও এই যে পুনরায় লোনের মধ্যে ক্লিক করে দেবো। আমি আপনাদেরকে একদমই বিষয়গুলো স্পষ্টভাবে বলবো, একটু সময় নিয়ে আপনারা দেখুন, তাহলে সবকিছু আপনারা বুঝে যাবেন, আপনি লোনটা অবশ্যই বাড়াতে পারবেন। সো এখন হচ্ছে এই যেখানে দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আমার যেই লোনটা ছিল পাঁচশো টাকা সেটা হচ্ছে নিয়ে নিয়েছি। ওকে, এই যে এখানে দেখেন লোন লিমিট শেষ হয়েছে, মানে আমার হচ্ছে পাঁচশো টাকায় লোন ছিল, এখন আমি যখন সে পাঁচশো টাকাটা লোন নিয়ে ফেলেছি আমার কিন্তু লোনের লিমিটটা শেষ হয়ে গিয়েছে। সো আমার আরো কিন্তু টাকার দরকার, আপনারও হয়তো দরকার হতে পারে, পাঁচশো টাকায় হচ্ছে না, তাহলে আপনি পাঁচ হাজার বা দশ হাজার বা পনেরো হাজার, সর্বোচ্চ কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনি লোন নিতে পারবেন। বিকাশ কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা লোন দিচ্ছে। সো লোনের লিমিটটা হচ্ছে বাড়ানোর জন্য এখন আপনাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখন আপনি যে লোনটা নিয়েছেন আপনাকে কিন্তু লোনের একটা এখানে সময়সীমা দিয়েছে। এই যে দেখেন আমার এখানে বর্তমানে একটি লোন রয়েছে, যেহেতু আমি লোনটা নিয়েছি, সো লোনটা কখন পরিশোধ করব, কখন পরিশোধ করতে হবে সেই সময়সীমাটা কিন্তু এখানে আমাদেরকে তারা দিয়ে দিয়েছে বিকাশ বা সিটি ব্যাংক, ঠিক আছে। সো এই যে এখানে দেখেন আগস্টের ষোলো তারিখ কিন্তু আমাদেরকে এটা পরিশোধ করতে হবে দুই হাজার পঁচিশ। ওকে, এখন হচ্ছে জুলাই। সো এটা হচ্ছে আমাদেরকে পরিশোধ করতে হবে, সেটার বিস্তারিত দেখার জন্য এই যে লোনের বিপরীতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এই যে এখানে আমি কত টাকা নিয়েছি, কত টাকা ইন্টারেস্ট দিতে হবে, কিভাবে পরিশোধ করবো, এই যে এখান থেকে আপনি লোনটা পরিশোধ করতে পারবেন, ঠিক আছে। সো আপনি বিকাশের লোন যদি নিয়ে থাকেন তাহলে সেটা কিভাবে পরিশোধ করবেন সেটার উপর আমাদের একটা ভিডিও রয়েছে, সেটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে থাকবে। আপনারা যদি সেটা পরিশোধ করতে চান তাহলে সেই ভিডিও দেখে সুন্দরভাবে আপনারা পরিশোধ করে নিতে পারবেন, ঠিক আছে। সো এখন হচ্ছে আপনাকে লিমিটটা বাড়ানোর জন্য বিকাশের প্রথমে হচ্ছে আপনি যে লোনগুলো নিয়েছেন আপনাকে যে সময়সীমাটা দিয়েছে আপনি সেই সময়সীমার মধ্যে কিন্তু লোনটাকে পরিশোধ করে ফেলবেন। সো আমি হচ্ছে এখান থেকে ব্যাক দিলাম, দেখেন আমার এখানে লোনের লিমিটটা শেষ। সো এখন আপনি যদি এই সময়ের মধ্যে লোনটাকে পরিশোধ করে দেন তাহলে বিকাশ বুঝবে যে আপনি লোন নিয়েছেন, তাদের সময়সীমা অনুযায়ী তাদের লোনটা আপনি পরিশোধ করে দিচ্ছেন, তার মানে আপনি বিশ্বস্ত হয়ে গিয়েছেন। আপনাকে তারা যদি লোন দেয় তাহলে আপনি সময় মতো দিয়ে দিচ্ছেন। সো যেহেতু আপনি সময় মতো দিয়ে দিচ্ছেন তাহলে কিন্তু আপনার উপর একটা তারা পজিটিভ ভাববে এবং আপনাকে কিন্তু তারা লিমিট পরবর্তীতে অবশ্যই বাড়িয়ে দিবে। এটা হচ্ছে একটা, আপনি অবশ্যই সময় মতো কিন্তু আপনাকে লোনটা পরিশোধ করে দিতে হবে। আর যদি পারেন আপনি আরো আগে করে দিতে পারেন যদি আপনার হাতে টাকা চলে আসে। সো এটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে এখান থেকে আমরা ব্যাক দিব, আবারও লোনের মধ্যে যাচ্ছি। এই যে লোনের যে লিমিটটা শেষ হয়েছে, এখন আমরা যদি এটা পরিশোধ করে দিই, ঠিক আছে, মানে ধরুন আমি লোনটাকে পরিশোধ করে দিয়েছি, যদি পরিশোধ করে দিই তাহলে কিন্তু এখানে সেই অ্যামাউন্টটা যে আমার এখানে পাঁচশো টাকা ছিল সেটা হচ্ছে আবারও আসতে পারে, অথবা হচ্ছে আরো বেশি আসতে পারে, অথবা হচ্ছে নাও আসতে পারে। যদি আপনার একই অ্যামাউন্টটা আবারও আসে আপনি পরিশোধ করে দেওয়ার পরেই, তাহলে হচ্ছে আপনি পরবর্তী স্টেপগুলো অবশ্যই এখন ফলো করবেন, আমি যেগুলো বলবো। আর যদি আপনার একেবারে লিমিট না আসে তাহলে কিন্তু আমি এখন যেগুলো বলবো সেগুলো আপনারা একটু ফলো করবেন, ঠিক আছে। আর যদি আপনার লিমিট বাড়ে, কিছুটা বাড়ে, তাহলে আপনি যদি আরো বাড়াতে চান তাহলে আপনি এই স্টেপগুলো ফলো করুন যেগুলো আমি এখন বলবো, ঠিক আছে। তো আমরা এক নাম্বারটা বুঝে গেছি, এখন দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনার এখান থেকে লেনদেন কিন্তু করতে হবে, সেট মানি করতে হবে, ক্যাশ আউট করতে হবে। এগুলো হচ্ছে ভাই নর্মাল, ঠিক আছে? এই যে নর্মালগুলো কিন্তু আপনার বিকাশের মধ্যে তেমন একটা লোন দেয় না, যাদের ক্ষেত্রে হচ্ছে লোন আসে না। সো এটা হচ্ছে অন্য বিষয়। সো আপনি যেহেতু লোন পেয়ে গিয়েছেন, এখন হচ্ছে আপনাকে এখানে হচ্ছে এই যে সেন্ড মানি রয়েছে, মোবাইল রিচার্জ করতে হবে, এই যে ক্যাশ আউট, এগুলো কিন্তু আপনাকে মাসে একবার হলেও কিন্তু করতে হবে। আর যদি আপনি আরো বেশি করেন তাহলে কিন্তু ভালো। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। এগুলো যদি আপনি নিয়মিত করেন, লোনের লিমিট পাওয়ার পরেই আপনি যদি লোন বাড়াতে চান তাহলে বিকাশের কাছে একটা পজিটিভ সিগন্যাল চলে যাবে আপনার এই অ্যাকাউন্ট থেকে যে আপনি সবকিছু এখানে করতেছেন, আপনি অ্যাক্টিভ রয়েছেন, এখানে আপনি তাদের শর্তগুলো পূরণ করতেছেন, তাদের অ্যাকাউন্ট আপনি নিয়মিত ব্যবহার করতেছেন, আপনাকে কিন্তু তারা অবশ্যই লোনটা বাড়িয়ে দিবে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তৃতীয় নাম্বার হচ্ছে আপনাকে কিন্তু এই যে এখানে ব্যালেন্স রয়েছে আপনার, এই ব্যালেন্সটা কিন্তু যে কোনোভাবে রাখতে হবে আপনাকে, যে কোনো একটা অ্যামাউন্ট আপনাকে সব সময়ের জন্য কিন্তু রাখতে হবে। যদি আপনি বেশি রাখেন তাহলে তো আরো ভালো, আপনি পাঁচ হাজার পাঁচশো আপনার যত টাকা আপনি ঠিক তত টাকা কিন্তু রাখবেন। আর যদি আপনার বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই বেশি রাখবেন। আপনি যদি এখানে বেশি টাকা রাখেন, টাকাগুলো যদি অন্য কোথাও আপনি জমা না রেখে যদি বিকাশে রাখেন, আপনি যদি লিমিট পেতে চান বা লোন পেতে চান, লিমিট বাড়াতে চান, তাহলে কিন্তু এটা আপনার জন্য খুবই খুবই কাজ দিবে। সো তারা হচ্ছে তাদেরকে বিশ্বাস করে যারা হচ্ছে বিকাশের মধ্যে সবসময় একটা অ্যামাউন্ট রাখে, সেটা কম হোক অথবা বেশি হোক, আপনি যে বিকাশের মধ্যে সবসময় অ্যাক্টিভ রয়েছেন, টাকা রাখতেছেন, আপনি হচ্ছে একটা নিয়মিত ইউজার, সো আপনাকে কিন্তু তার অবশ্যই এটা লিমিট বাড়িয়ে দেবে। যদি আপনি এখানে লিমিট জিরো করে ফেলেন মানে আপনার ব্যালেন্সের, তাহলে কিন্তু আপনাকে তারা লিমিটটা বাড়িয়ে দিবে না। সো এখানে অবশ্যই তিন নম্বরে যেটা আপনি এখানের মধ্যে কি করবেন, যে কোনো একটা অ্যামাউন্ট সব সময় রাখবেন, যদি বেশি থাকে তাহলে বেশি রাখবেন, কম থাকলে কম। আশা করছি এটা বুঝতে পেরেছেন। চার নাম্বার হচ্ছে এইখানে যে পে বিল রয়েছে, তারপর হচ্ছে ব্যাংক টু বিকাশ রয়েছে, বিকাশ টু ব্যাংক রয়েছে, এই যে সেভিংস রয়েছে ভাই, আপনি যদি এইখান থেকে যে কোনো একটা করেন, ঠিক আছে, সেভিংস করলে ভাই আপনাকে বিশ্বাস করেন বেশি লিমিট বাড়িয়ে দেয়, এটা কিন্তু খুবই কার্যকরী। এই যে সেভিংস যেটা রয়েছে এটা ওকে, আপনি বিকাশের মধ্যে মানে টাকা রাখবেন আর কি। সো এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বেশি লিমিট বাড়িয়ে দিবে। এবং আপনি যদি এই যে পে বিল বা অ্যাড মানি এইগুলো যদি করেন, যদি আপনার তাকে না থাকলে তো নাই, ঠিক আছে, মানে আপনার কম বাড়বে আর কি। যারা হচ্ছে একটু বেশি বাড়াতে চান তারা হচ্ছে চার নাম্বারে এটা করবেন। যদি আপনি এগুলো করেন তাহলে হচ্ছে আপনাকে বিকাশ অবশ্যই লোনের লিমিটটা বাড়িয়ে দিবে। পাঁচ নাম্বার হচ্ছে আপনাকে বিকাশ যখনই লোন দিবে, এই যে আমি লোনের মধ্যে ক্লিক করলাম, এখন হচ্ছে আমি লোনটা ভাই পরিশোধ করে দিয়েছি, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাইনি। এই যে দেখেন আমি হচ্ছে লোনটা কিছুক্ষণ আগে পরিশোধ করে ফেলেছি। সো এখানে যখনই লোনটা আসবে, আপনার যত লিমিট আসবে, আপনি এখান থেকে যদি সাথে সাথেই লিমিটটা নিয়ে ফেলেন, মানে এখানে পাঁচ হাজার টাকা এসেছে বা পাঁচশো টাকা এসেছে অথবা এক হাজার দুই হাজার টাকা আপনাকে লোন দিয়েছে, লোনের অপশন এসেছে, লিমিট এসেছে আপনার অ্যামাউন্ট অনুযায়ী আর কি।
সো আপনাকে কিন্তু এটা নিয়ে নিতে হবে। আপনি যদি এই লোনটা নিয়ে নেন তাহলে কিন্তু তারা ভাববে যে কি আপনি নিয়মিত লোনটা নিচ্ছেন, আপনি লোন নিতে আগ্রহী, হয়তো আপনার বেশি প্রয়োজন হচ্ছে। তাহলে আপনাকে যখন এটা দেখবে আপনি নিয়মিত লোনটা নিতে চান, আবারও সময়ের আগে পরিশোধ করে দিতে চান, তার মানে হচ্ছে আপনার লোন প্রয়োজন হচ্ছে। যখন তারা আপনার প্রয়োজনটা বুঝবে তখন কিন্তু আপনাকে পরবর্তীতে তারা লোনটা বাড়িয়ে দিবে। ছয় নাম্বারটা হচ্ছে তাদের জন্য যাদের ক্ষেত্রে হচ্ছে এরকম লোন আসে, যে কোনো একটা অ্যামাউন্ট হতে পারে, কিন্তু আপনি সেই লোনটা নেন নাই, আপনার কিছুদিন পর দেখতে পাচ্ছেন লোনটা আবার চলে গিয়েছে আপনি যখন লোনের জন্য এসেছেন। সো এটা করলে কিন্তু হবে না। যদি আপনি এখানে লোনটা না নেন তাহলে কিন্তু তারা এটা আবার তুলে ফেলবে, তার মানে আপনার লোনের প্রয়োজন হচ্ছে না, তারা কিন্তু এটা বুঝে নেবে। সো আপনি লিমিট এক তো বাড়াতে চাচ্ছেন, আবার কিন্তু লোনও নিচ্ছেন না, তাহলে কিন্তু কখনোই তারা আপনাকে লোনটা বাড়িয়ে দিবে না। আপনার যে অ্যামাউন্ট রয়েছে আরও কিন্তু তারা কমিয়ে ফেলবে। সো যখন আপনার লোনটা আসবে আপনি সেটা নিয়ে ফেলার চেষ্টা করবেন, যাতে আপনার এখান থেকে লোনটা একেবারের জন্য উধাও না হয়ে যায়। যাদের ক্ষেত্রে এরকম লোন আসে আপনারা নেন না, তারা একটু সতর্ক থাকবেন যদি আপনি লোনটা বাড়াতে চান। সাত নাম্বার হচ্ছে যদি আপনি বৃদ্ধ হয়ে থাকেন অথবা আপনার বয়স যদি বেশি হয়ে থাকে, আপনার অ্যাকাউন্টের বয়সটা যদি বেশি হয়ে থাকে, যেহেতু এখানে এনআইডি দিয়ে আপনাকে কি করতে হয়, অ্যাকাউন্টটা খুলতে হয়, তাহলে কিন্তু আপনার এক্স্যাক্ট যে বয়সটা রয়েছে সেটা কিন্তু বিকাশের কাছে রয়েছে। সো যাদের বয়স বেশি থাকবে অ্যাকাউন্টের, তাদেরকে কিন্তু খুবই কম লোন দিবে এবং লোনের লিমিটটা কিন্তু তারা বাড়াবে না, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। লোনের লিমিট কখন বাড়ায় বা লোন কাদেরকে বেশি দেয়, যারা হচ্ছে ইয়াং রয়েছে পনেরো বছর থেকে বা আঠারো বছর থেকে যারা হচ্ছে তিরিশ বা পঁয়ত্রিশের মধ্যে রয়েছে তাদেরকে কিন্তু লোনের লিমিটটা বাড়িয়ে দেয় বা লোন কিন্তু বেশি দেয়। যারা হচ্ছে পঁয়ত্রিশের উপরে চল্লিশ পঞ্চাশ হয়ে গিয়েছে তাদেরকে কিন্তু ভাই লোনের লিমিট দিবে না। সো আপনার বয়সটা কত সেটা আপনি দেখে নেবেন। যদি আপনি সবকিছু করার পরও লোনটা না বাড়ে তাহলে বুঝবেন আপনার বয়স বেশি হওয়ার কারণে কিন্তু তারা আপনাকে লোন বাড়িয়ে দিচ্ছে না। সো এটা কিন্তু অনেকটা রিজন রয়েছে যে আপনার কোনো কিছু হয়ে যেতে পারে, সেই জন্য হচ্ছে তারা এটা দেয় না। সো যাদের বয়স একটু কম, মানে পঁয়ত্রিশের নিচে রয়েছে বা পঁয়ত্রিশ, তাদেরকে কিন্তু অবশ্যই লোনের লিমিটটা বাড়িয়ে দেবে। সো এই যে সাতটি কারণ বললাম, এইগুলো হচ্ছে মূল এক্সাক্ট কারণ। আপনাকে কিন্তু এই কাজগুলো করতে হবে যদি আপনি বিকাশের মধ্যে লোনের লিমিটটা বাড়াতে চান। এখন কথা হচ্ছে আপনাকে কখন বিকাশ লোনটা বাড়িয়ে দেবে। ধরুন আপনি সবকিছু করে ফেলেছেন, অনেকের কিন্তু একটা এখন প্রশ্ন আসতে পারে যে আমি সবকিছু করেছি, এখন আমাকে লোনটা বা লিমিটটা কখন তারা বাড়িয়ে দেবে? আমি কি সবকিছু করার পরেই তারা কি লোনটা বাড়িয়ে দেবে? এটা কিন্তু হচ্ছে আপনি যদি নিয়মিত করে ফেলেন, আপনি যদি এভাবে এক মাস কন্টিনিউ করেন বা দুই মাস কন্টিনিউ করেন, তাহলে কিন্তু আপনাকে তারা লোনের লিমিটটা বাড়িয়ে দিতে পারে। আর আপনি যদি এখানে গ্যাপ দেন, মানে আপনি একটা করেছেন আর একটা করেননি বা নিয়মিত করতেছেন না, তাহলে কিন্তু তারা পাঁচ বা ছয় মাস এরকম কিন্তু একটা সময় নিতে পারে। তারা কিন্তু আপনাকে সবকিছু দেখবে। এই যে কারণগুলো বলতেছি, এগুলো যদি আপনি নিয়মিত করতে থাকেন বা সবকিছু যদি এভাবে পূরণ হয়ে যায়, দ্রুত যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার যদি পাঁচশো থাকে তাহলে আপনাকে দেড় হাজার দিতে পারে বা দুই হাজার দিতে পারে অথবা পাঁচ হাজারও দিতে পারে। আর আপনি বিকাশে যদি অ্যামাউন্টটা বেশি রাখেন তাহলে বুঝবে যে আপনি তাদেরকে লোনটা পরিশোধ করতে পারবেন যত টাকা নিয়েছেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বেশি লোনের লিমিটটা দেবে। এক্ষেত্রে কিন্তু এটা আপনাকে অনেকটা সহায়তা করবে। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন আপনাদেরকে লোনটা কখন বাড়িয়ে দেবে। তো আপনি যদি সবকিছু দ্রুত করতে পারেন তাহলে আপনাকে এটা এক বা দুই মাসের মধ্যে কিন্তু লোনের লিমিটটা আপনার দ্বিগুণ করে দিবে অথবা আপনাকে আরো বেশি কিন্তু দিতে পারে। সো এভাবে কিন্তু আপনি বিকাশের লোন বারবার কিন্তু বাড়াতে পারবেন। ধরুন আপনার পাঁচশো রয়েছে, এক হাজার হয়েছে, আপনি চাচ্ছেন এখন তিন হাজার বা পাঁচ হাজার করতে। সো আপনি আবারও এই স্টেপগুলো ফলো করে আবারও লেনদেন করবেন, আবারও সবকিছু নিয়মিত করবেন, তাহলে কিন্তু আপনাকে আবারও তারা লিমিটটা আরেকটু বাড়িয়ে দিবে। এভাবে কিন্তু যেতে যেতে আপনি চাইলে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু বিকাশ থেকে লোনের লিমিট বাড়িয়ে নিতে পারেন। যদি আজকের ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।